Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ী মাছ দিয়ে ডাটা আলুর রেসিপি। এখানে আমি ডাটা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এগুলোকে এখানে তুলে নিয়েছি। প্রথমে আমি এখানে ডাটাগুলোকে ভালো করে বেছে নিয়েছি, সাথে নিচে কিন্তু আলুও আছে। কড়াইয়া বসিয়ে দিয়েছি আর এখন পেঁয়াজ দিলাম। এখন দিব তেল। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নিব। এখন দিব চিংড়ি মাছ। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ। আর এখন সবগুলোকে মিশিয়ে নিব। হালকা একটু পানি দিব। এখন ডাটা আর আলুগুলোকে দিয়ে দিব। এখন এটা ঢেকে দিব। ঢাকনাটা এখন তুলে নিব। এটা একটু নেড়ে দিতে হবে। এখন পানি দিয়ে দিব।
এখন দিব ধনিয়া পাতা। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমার চিংড়ী মাছ দিয়ে ঢাটা আলুর রেসিপি। আজকে রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকেও এরকম মজাদার মজাদার রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।